এত মজাদার হাঁসের মাংস আর চাপটি কোথায় পাওয়া যায় বলেন তো? আজকে কিন্তু আমি লোকেশন বলবো না, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমি কোথায় গিয়েছিলাম হাঁসের মাংস আর চাপটি খেতে। Hello everyone, welcome to my another blog, it's me Naimatul. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সো অনেক দিন হয়েছে যে আমার পছন্দের হাঁসের মাংস আর চাপটি খেতে যাওয়া হয় না। আমি প্রায় দিনই ভাবি যে যাব যাব, বাট যাওয়া হচ্ছিল না, অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটছে। সো আজকে ফাইনালি চলে গিয়েছিলাম আমার ফেভারেট হাঁসের মাংস আর চাপটি খেতে। সো আমি এই যে চলে আসছি আমার হাঁসের মাংস আর চাপটি খেতে। আমি কিন্তু আজকে লোকেশন বলবো না, আপনাদের কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে আমি কোথায় গিয়েছিলাম হাঁসের মাংস আর চাপটি খেতে। আর কম বেশি সবাই কিন্তু জানেন এখানে অনেক মজাদার হাঁসের মাংস আর আর ক্রিস্পি চাপটি অ্যান্ড গরম গরম চিতই পিঠা পাওয়া যায়। সো আন্টিকে বলেছিলাম আন্টি হাঁসের মাংস গরম করেন আর আমাকে গরম গরম চিতই পিঠা আর ক্রিস্পি ক্রিস্পি চাপটি বানিয়ে দেন। সো উনি বানাচ্ছিল আর আমি আশেপাশে দেখতেছিলাম ইউনিক কি আছে। তো এখানে বেলুনের একটা ই পেয়েছিলাম, ওইটা মানে প্লে করেছিলাম, আমি সবগুলো পেরেছি। আর তারপরে ছিল কাঁচা বাজার, একদম তাজা তাজা সবজি, দেখতেই খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে কাঁচাই খেয়ে ফেলি। তো আমি একটু টুকটাক সবজি কিনে নিচ্ছিলাম বাসার জন্য, যে এখানের মতো মানে এত টাটকা সবজি গ্রাম ছাড়া কোথাও পাবো না, তাই কিনে নিয়েছিলাম। আর এখানে আন্টি চুলাতে চাপটি বসিয়ে দিয়েছে আর পিঠার জন্য ডোটা রেডি করছে। আর আমি এখানে বসে বসে ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম ওরা কিভাবে এত সুস্বাদু চাপটি আর পিঠা বানায়। আমি ভাবতেছিলাম যে ওদের রেসিপিটা একটু চুরি করা যায় কিনা, চুরি করে বাসায় যেয়ে বানাইতে পারে কিনা, আসলে এগুলা ভাবতেছিলাম। কিন্তু আসলে এরকম কিছু না, মানে এই যে খাওয়াটাই অন্যরকম মজা, বাসায় বানাইতে পারলে আর হয়তো এরকম মজা লাগবে না আমার কাছে। তো এই তো আমি ভিডিও নিচ্ছিলাম আর আন্টিকে বলতেছিলাম আপনি একটু তাড়াতাড়ি বানান, আমার খুব ক্ষুধা লেগেছে। তারপর আন্টি আঙ্কেল মিলে খুব দ্রুত ট্রাই করতেছিল যেন তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখেন চিতই পিঠাটাও চুলাতে দিয়ে দিয়েছে আর অন্যদিকে হাঁসের মাংসটাও অন্য চুলায় গরম করে নিচ্ছে। এখানে কিন্তু মাটির চুলায় রান্না করা হয়, তাই একটু টেস্টটা অন্যরকম লাগে। তো ওনাদের সাথে অনেকক্ষণ গসিপ করলাম। তো ওনাকে জিজ্ঞাসা করলাম আপনি এই ব্যবসাটা কখন শুরু করেন আর কখন শেষ করেন? পরে বলে যে আমি রাত ছাড়া সবসময় এইখানে এইখানেই থাকি, কজ সকালে আসি আর রাত বারোটার পর যাই। সো এই তো আমার ফাইনালি আমাকে হাঁসের মাংসটা দিয়ে দিল। দেন আমি নিজেরটা নিজেই নিয়ে আসছিলাম টেবিলে। আর তারপরে দিয়েছিল এরকম ক্রিস্পি চাপটি, যেটা খেতেই আমি গিয়েছিলাম। দেন খাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। সো বেশি রাত করে তো বাইরে থাকা যাবে না, তাই তাড়াহুড়ো করে খেয়ে দেন বাসার দিকে আসতেছিলাম। আমার যখন খুব হাঁস খেতে ইচ্ছা করে তখন আমি এইখানে চলে যাই, কজ বাসায় হাঁস আনলে এরকম টেস্ট আমি পাই না, তাই আমি এইখানে চলে যাই বারবার। আর অনেকটাই ভাইরাল জায়গা এটা, সো অনেকেই জানেন যে এটা কোন জায়গা। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন আর সবাই কমেন্ট করবেন আমি কোথায় গিয়েছিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান।